প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর ও রেশন কার্ড থেকে বঞ্চিত এক জনজাতি পরিবার। আজও Tripura র মান্দাই আরডি ব্লকের অন্তর্গত মলিদ্র পাড়ার এক জনজাতি পরিবার প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর ও সরকারি রেশন চালের অপেক্ষায় বসে রয়েছে। অসহায় সন্ধ্যা লক্ষ্মী দেববর্মার পরিবার দীর্ঘদিন ধরে বঞ্চিত রয়েছে কার্ড থেকে। জানা যায়, প্রায় 6 মাস আগে পরিবারটির রেশন কার্ড হারিয়ে যায় কোনো এক অজ্ঞাত কারণবশত। অসহায় সন্ধ্যা লক্ষ্মী দেববর্মা রেশন কার্ডের জেরক্স কপি থাকা সত্ত্বেও রেশনের চাল থেকে বঞ্চিত ওই জনজাতি পরিবারটি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সন্ধ্যা লক্ষ্মী দেববর্মার পরিবারের এক সদস্য জানান, পাটনি পাড়ার সরকারি ন্যায্য মূল্যের দোকানের তরফে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে ration card xerox copy দিয়ে রেশন দেওয়া যাবে না। এমনকি উনাদের পরিবারের এক সদস্য করোনাকালীন সময়ে বিধবা ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে। আজও তিনি বিধবা ভাতা পাচ্ছেন না। স্থানীয় নেতৃত্বদের সঙ্গে যোগাযোগ করেও কোনো সহযোগিতা না পেয়ে শেষ পর্যন্ত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে অসহায় সন্ধ্যা লক্ষ্মী দেববর্মা সহ তার পরিবারের সদস্যরা।
সরকারে অনুরোধ করছে, পাইছে না আর কি।
সরকার ঘরগুলি পাইছেন না। চেয়ারম্যান বলছেন?
বারবার বলছে। পাইছে না।
পাইছে না। কোন পঞ্চায়েতের অন্তর্গত? পঞ্চায়েত কোথায়?
ওই আশিবার।
ব্লক?
মান্দাই।
মান্দাই। আপনার নাম?
সঞ্জীব দেববর্মা।
আপনার শাশুড়ির নাম?
সন্ধ্যা লক্ষ্মী।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।